দক্ষিণ দিনাজপুর জেলার কুশমন্ডি ব্লকের 3 নম্বর উদয়পুর গ্রাম পঞ্চায়েত দক্ষিণ উদয়পুর গ্রামে কালবৈশাখী ঝড়ের দাপটে ছয়টি বাড়ি টিনের ছাউনি উড়ে গেল। গতকালের প্রাকৃতিক দুর্যোগ অর্থাৎ কালবৈশাখী ঝড়ের তাণ্ডবে বাড়ির টিনের ছাউনি উড়ে যায়। এ বিষয়ে ক্ষতিগ্রস্ত বাড়ির মালিক সামিদুর আলী বলেন,
ঘটেছে কালবৈশাখী ঝড়ে বাড়ি উড়ে গেছে।
হুম।
আমরা
কয়টা বাড়ি উড়ে গেছে?
এই পাঁচ ছয়টার মতো, ছয়টার মতো।
আচ্ছা।
ঘটনাটা ঘটেছিল রাত 11টার দিকে।
আচ্ছা, কিভাবে?
এখন ওইভাবে আছি। এখন কিছু সরকারের সাহায্য যদি পাই তো খুব ভালো হয়।
কার কার বাড়ি উড়ে গেছে?
বাড়ি রয়েছে মহিদুর রহমান, ফৈজুর রহমান, সামিদুর রহমান, ছাইদুর রহমান,
হুম। আচ্ছা।
তারপরে হচ্ছে বুধু মোহাম্মদ, আবু সৈয়দ, আব্দুল ছাত্তার।
ক্ষতিগ্রস্ত বাড়ির মালিকদের পাশে থাকার আশ্বাস দিলেন উদয়পুর গ্রাম পঞ্চায়েত উপপ্রধান বিশ্বনাথ রায়।
বলো।
প্রায় গতকালকে প্রাকৃতিক দুর্যোগে 3 নম্বর উদয়পুর জিপির
হুম। হুম।
দক্ষিণ উদয়পুর সংসদে
হুম। আচ্ছা।
প্রাকৃতিক দুর্যোগে 5-6টা বাড়ি
হুম।
ঝড়ে ভেঙে পড়েছে এবং টিনের ছাউনি ভেঙেছে।
হুম। আচ্ছা।
এর জন্য তার আমরা জিপি থেকে গোটা এলাকা চত্বর পরিদর্শনে নিশ্চয়ই দেখবে, দেখে টেকে আমরা সরকারি সুব্যবস্থা ব্যবস্থা করব।
কুশমন্ডি থেকে দিলদার আলীর প্রতিবেদন, news today.